মাংস ফ্রিজে কতদিন পর্যন্ত সংরক্ষণ করা নিরাপদ, আজ তা সম্পর্কে আলোচনা করব। ফ্রিজ বা ফ্রিজারে মাংস সংরক্ষণ করে আমরা খেয়ে থাকি, কাঁচা কিংবা রান্না করা মাংস যাই হোক না কেন, ফ্রিজ ও ফ্রিজারে বেশি দিন মাংস সংরক্ষণ করলে নষ্ট হয়ে যায় মাংসের পুষ্টিগুণ। তাই ফ্রিজে মাংস কতদিন পর্যন্ত ভালো থাকে তা আমরা অনেকেই জানি না। আমেরিকার সরকারি ওয়েবসাইট food সেফটিতে মাংস সংরক্ষণের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানানো হয়েছে। আসুন জেনে নিই কোন মাংস ফ্রিজে কতদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। গরুর মাংস। গরুর মাংস কাঁচা ফ্রিজে রাখলে চার থেকে ছয় মাসের মধ্যে খেয়ে ফেলুন, কারণ চার থেকে ছয় মাস পর মাংসের পুষ্টিগুণ গুণগত মান কমতে থাকে। তবে ফ্রিজের তাপমাত্রা শূন্য ডিগ্রি ফারেনহাইটে থাকলে মাংস প্রায় এক বছর পর্যন্ত রাখা যাবে। অন্যান্য মাংস। ফ্রিজে খাসির মাংস চার থেকে পাঁচ মাস পর্যন্ত রাখা যায়, তবে কলিজা বেশি দিন ফ্রিজে না রাখাই ভালো। এছাড়া উট ও মহিষের মাংস তিন থেকে চার মাস রাখা যাবে, আর ভেড়ার মাংস রাখা যাবে দুই থেকে তিন মাস। মুরগির মাংস সর্বোচ্চ এক মাস ফ্রিজে সংরক্ষণ করা যাবে। এছাড়া কিমা করা মাংস ফ্রিজারে চার মাসের বেশি রাখবেন না। ফ্রিজে মাংস রাখার আগে যা করবেন, ফ্রিজের বাক্সে রাখার আগে প্লাস্টিকের ব্যাগেই মাংস রাখা উচিত। চর্বিসহ মাংসগুলো আলাদা রাখাই ভালো। ফ্রিজে রাখার আগে ধোয়ার পর পানি ভালো করে ঝরিয়ে নিন, না হলে অনেকদিন রেখে দিলে মাংস নষ্ট হয়ে যাবে। চল্লিশ ডিগ্রি ফারেনহাইট। চল্লিশ ডিগ্রি ফারেনহাইট বা তার নিচে কাঁচা মাংস চার থেকে ছয় দিন রাখা যায়। এছাড়া জিরো ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রার নিচে রাখলে গরুর কাঁচা মাংস বারো মাস ভালো থাকবে। প্যাকেটের গায়ে তারিখ লিখুন। মাংস ফ্রিজে রাখার আগে প্যাকেটের গায়ে তারিখ লিখে রাখুন, এতে মাংসগুলো কতদিন সংরক্ষণ করা হয়েছে সেটি সহজেই বোঝা যাবে। বড় বড় টুকরো। ফ্রিজে মাংস রাখার ক্ষেত্রে বড় বড় টুকরো করে রাখতে হবে, কারণ ছোট ছোট টুকরোতেও অনেক সময় পানি ও রক্ত জমে যায়। রক্ত, চর্বি ও পানি। মাংস ফ্রিজে রাখার আগে অবশ্যই মাংস থেকে রক্ত, চর্বি ও পানি পরিষ্কার করে নিতে হবে। এগুলো থাকলে ব্যাকটেরিয়া জন্মাতে পারে। প্লাস্টিকের ব্যাগ। মাংস অবশ্যই প্লাস্টিকের ব্যাগে বা অ্যালুমিনিয়াম ফয়েলে রাখতে হবে। প্লাস্টিকের ব্যাগ বা অ্যালুমিনিয়াম ফয়েলে রাখলে বাতাস থাকে না, বাতাস ঢুকলে ব্যাকটেরিয়া জন্মাতে পারে। রান্না করা ও কাঁচা মাংস। রান্না করা ও কাঁচা উভয়ের ক্ষেত্রে বিষয়টি একরকম, তবে এগুলোও শূন্য ডিগ্রি ফারেনহাইটে ডিপ ফ্রিজে এক বছর রাখা যাবে। স্বাদ ও পুষ্টিগুণ। পুষ্টিগুণের কথা চিন্তা করলে অবশ্যই মাংস এক মাসের মধ্যে খেয়ে ফেলা উচিত।